হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lutfa village cooking আজকের পর্বে থাকছে ভেজিটেবল মোঘলাই পরোটা। তো বন্ধুরা, যেসব বাচ্চারা একদমই সবজি খেতে চায় না তাদের জন্য আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। কিভাবে সহজ পদ্ধতিতে একদম পারফেক্টভাবে মোঘলাই পরোটা তৈরি করবেন তার এই রেসিপি থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওর প্রথমে কিন্তু একটা লাইক দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো মোঘলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা। তো ময়দা দিয়ে কিন্তু মোগলাইটা বেশি ভালো হয়, চাইলে কিন্তু আটাও এখানে ইউজ করা যাবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ চিনি, আর দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তো তেলটা কিন্তু এখানে অবশ্যই দুই টেবিল চামচ ইউজ করবেন। মোগলাই কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে মোগলাইটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে ময়ামটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে কিন্তু কষলে কষলে ময়ামটা করে নিতে হবে। তো ময়ামটা যখন পারফেক্ট হবে তখনই বুঝবেন এভাবে মুট করলে দলা পাকিয়ে যাবে, আর হালকা একটু প্রেস করলে কিন্তু ভেঙে যাবে। তারপর এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। তো মোগলাইয়ের ক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করবেন, তাহলে কিন্তু মোগলাইটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো যদি বন্ধুরা এখানে ঠান্ডা পানি দিয়ে করেন তাহলে কিন্তু মোগলাইটা একদম সিঙ্গারার মতো খাস্তা হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দিয়ে ডুবেন গরম পানি দিয়ে ডোটা তৈরি করার জন্য। তো ডোটা তৈরি করা হয়ে গেলে গোল একটা শেপ দিয়ে উপর দিয়ে কিছুটা তেল লাগিয়ে নিলাম, যাতে ডোটা রেস্টে রাখার পর ড্রাই না হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। প্রথমে নিলাম বাঁধাকপি তিন টেবিল চামচ, তিন টেবিল চামচ নিলাম গাজর কুচি, দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, আর দিচ্ছি টমেটো কুচি, কিছুটা ধনেপাতা কুচি, দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ম্যাগি মশলা আর একদম সামান্য পরিমাণে জিরা। জিরাটা কিন্তু একদম মিহি করা গুঁড়ো করা নয়, একটু আধ ভাঙ্গা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমি একটা মোগলাই পরোটাই তৈরি করব, তাই এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো একটা ডিম একটা মোগলাই পরোটার জন্য কিন্তু যে উপকরণ দিয়েছি এগুলো কিন্তু একটা মোগলাই পরোটার জন্য। তো আপনি যদি দুইটা তৈরি করেন তাহলে কিন্তু আর ডাবল পরিমাণে এখানে সব উপকরণগুলো অ্যাড করতে হবে। তো বন্ধুরা ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন একটু হাত দিয়ে ভালো করে আর কিছুটা মেখে নিচ্ছি, এতে করে ডোটা আরও অনেকটাই সফট হয়ে যাবে। তো এখন আমি লেচিটা দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিব। তো এখানে কিন্তু অবশ্যই তেল দিয়ে বেলবেন, তাহলে রুটিটা আপনি যতটা সম্ভব পাতলা করা যায় এতটা সম্ভব পাতলা করে নিতে পারবেন। দিয়ে বেললে কিন্তু রুটিটা খুব সহজে পাতলা হয়ে যায় আর বেলতেও কিন্তু কোনো রকম ঝামেলাই হয় না।
তো দেখতে পাচ্ছেন রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। নিচ থেকে হাত দিলে কিন্তু আঙ্গুলগুলো বোঝা যাচ্ছে, এরকম পাতলা করেই কিন্তু রুটিটা বেলতে হবে। তারপর আমি রুটিটা সেট করার আগে রুটিটা একটু আলগা করে নিলাম, তা না হলে কিন্তু অনেক সময় নিচ থেকে রুটিটা লেগে যায়, তা অনেক সময় মোগলাই পরোটা তোলার সময় কিন্তু নিচ থেকে ছিঁড়ে যায়। তাই রুটিটা বেলার পর একটু আলগা করে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছি, ডিমের ব্যাটারটা। তো বন্ধুরা এখানে তোমাদের আমি বলে দিচ্ছি, চাইলে কিন্তু তোমরা এখানে যেসব সবজিগুলো অল্পতে সিদ্ধ হয়ে যায় এরকম আরও অনেক সবজি আছে সেগুলো অ্যাড করতে পারো। তো আমি এখানে তিনটা সবজি অ্যাড করে কিন্তু মোগলাই পরোটাটা তৈরি করছি। এই সবজিগুলো কিন্তু আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে, তাই ভাবলাম এই সবজিগুলো দিয়েই কিন্তু আমি মোগলাই পরোটাটা তৈরি করে নিই। তো দেখতে পাচ্ছ সাইডগুলো থেকে একটু পানি লাগিয়ে লাগিয়ে কিন্তু আমি সিল করে নিচ্ছি করে নিচ্ছি। মোগলাই পরোটার ক্ষেত্রে কিন্তু খুব ভালো করে বন্ধুরা সিল করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আর হালকা একটু প্রেস করে করে চেপে চেপে মুখগুলো ভালো করে সিল করতে হবে। তেলটা হালকা গরম থাকা অবস্থায় মোগলাই পরোটাটা আমি দিয়ে নিলাম। ভাজার অংশটা কিন্তু উপরের দিকেই দিবেন, তারপর এভাবে একটু হালকা তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন মুখটা খুব ভালো করে আরও সিল হয়ে গেছে, আর মুখ থেকে বেরিয়ে যাওয়ার কোনো রকম ঝামেলাই থাকবে না। তো মিডিয়াম আঁচে কিন্তু আমি মোগলাই পরোটাটা ভাজছি। তারপরে এরকম দুইটা চামচের সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি, ভিতর থেকে কিন্তু একদমই শুকনো আসতেছে। যদি বন্ধুরা ভিতরে কাঁচা থাকতো তাহলে কিন্তু কাঠিটা একটু ভিজা থাকতো। তো মোগলাই পরোটা তোমরা এভাবে চেক করে নিতে পারো। তো আমার মোগলাই পরোটাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো মোগলাই পরোটাটা কাটার সময় কিন্তু একটু ঠান্ডা করে কাটবে, তাহলে কিন্তু এরকম পিসগুলা খুব সুন্দর করে করা যাবে না, একটু আঁকা বাঁকা হয়ে যায় আর কিছুটা ভেঙেও যায়। তারপর তুমি যদি কিছুটা ঠান্ডা করে পিসগুলো কেটে নাও তাহলে কিন্তু খুব সুন্দর করে পিসগুলো কাটা যায় আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই মোগলাই পরোটা রেসিপিটাও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।